Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। চলো আমরা বাড়ি থেকে রেডি হয়ে বিয়ে বাড়ির জন্য লগ্ন দিলাম। দেখো গাইস, আমার বোন বসে আছে গাড়িতে। আমরা গাড়িতে উঠলাম, আমরা দেগঙ্গা থেকে যাচ্ছি। রাস্তাটা রাস্তাটা খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। যেতে খুব মজা হচ্ছিল। আর আমাদের গাড়ির ভেতরে গান চলছিল এত জোরে, রাস্তার লোকরা আমাদের গাড়ির দিকে তাকিয়ে দেখছে। এবার বেলিয়াঘাটা আসবো আসবো ভাব হচ্ছে। বেলিয়াঘাটের ব্রিজ আসছে, আপনারা দেখবেন। গাড়ির মধ্যে সবাই নাচ করছে, দেখুন আমিও নাচ করছিলাম। গাইস দেখুন, বেলিয়াঘাটের ব্রিজটা এবার পার হবো আমরা। ওয়াও, ব্রিজটা দেখুন, পার হয়ে গেলাম আমরা। আর গাইস গানটাও চেঞ্জ হলো, দেখুন গাইস সবাই নাচানাচি করছে। কেউ কেউ ক্যামেরাও করছে রাস্তার। বড় গাড়ি যাচ্ছে সামনে, ওই দেখুন গাইস আমাদের পেছনে বড় গাড়িটা ছিল। এবার আমার মামার বাড়ির রাস্তাটা আসছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। পাশ দিয়ে বরের গাড়িটা চলে যাচ্ছে। সেই যে সামনে সব গাড়িগুলো যাচ্ছে, আমাদের সামনেও গাড়ি আছে, দশটা গাড়ি যাচ্ছে গাড়ি সব পরপর আছে, পেছনেও আছে সামনেও আছে। সামনে বরের গাড়িটা চলে গেল। আদিত্য স্কুলের গেটের পাশে আমার মামার গোলাবাড়ি আসলো।
বাড়ি।
গাইস দেখুন আমার মামার বাড়ি, এই এইটা আমার মামার বাড়ি চলে গেল।
গাইস দেখুন।
ওয়াও, খুব সুন্দর লাগছে। দেখুন বরের গাড়ি আগেই যাচ্ছে, আমাদের আগেই চলে যাচ্ছে। গাইস আপনারা এই রাস্তাগুলো চেনেন, অবশ্যই চিনবেন। যারা যারা চেনেন কমেন্টে জানাবেন। বরের গাড়ি দাঁড়িয়ে আছে। যেতে যেতে হচ্ছে একটি বাচ্চার শরীরটা অসুস্থ বোধ করছিল, তাই গাড়িটা দাঁড়িয়েছিল।
গেটটা খোল না, গেটটা খুলে তোল।
আমরা ভাবলাম যেতে যেতে গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে পড়লো কেন? তবে আমরা একটু চিন্তিত ভাবছিলাম, কিন্তু বাচ্চাটার অসুস্থ হওয়ার কারণে গাড়িটা দাঁড়িয়ে পড়লো। পরে আমরা জানতে পারলাম। শেষে গাইস আমরা বউয়ের বাড়ি পৌঁছে গেলাম, সব গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছে। দেখুন সবাই নামার জন্য প্রস্তুত। আমরা সব লগ্ন দিলাম বউয়ের বাড়ি। দেখুন গাইস, এই মেয়েটাকে চেনেন কি আপনারা বলবে? ছোট্ট একটা ইউটিউবার যাচ্ছে, যার সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার। দেখুন গাইস গেটটা দেখুন, জাস্ট বিউটিফুল, ওয়াও, হেভি সুন্দর গেটটা করেছে। এটা হচ্ছে আমাদের নতুন বউ। আমরা বেরোলাম, খাবার দিকে রওনা দিচ্ছি আমরা। এখানে সব রান্না বান্নাগুলো কমপ্লিট করছে, ভাজাভুজিগুলো করছে। আমরা খেতে বসে পড়লাম গাইস, খুব খিদে পেয়েছে গাইস। দেখুন সান্ধিয়া বসে আছে। সান্ধ্যা দেখুন, সান্ধ্যার বাবা মা বসে আছে দুই পাশে। গাইস আমাকে চেনেন? আমি আছি। গাইস খাওয়া দাওয়ার পর আমরা সব বাড়ি চলে আসলাম গাড়িতে করে।